আসসালামু আলাইকুম। জেলা প্রশাসক কার্যালয় বগুড়াতে একটা নতুন সার্কুলার পড়ছে, তো সেটা নিয়ে আজকে আলোচনা। তো এটা নিয়ে আমি একটা আমার চ্যানেলে একটা নতুন ভিডিও আপলোড করছি, তো সেটার মধ্যে ভয়েস দেই নাই, তো এটা নতুন করে আবার আপলোড করতেছি করছি। তো এটার আবেদনটা শুরু দুই মে দুই হাজার তেইশ এবং আবেদনটা শেষ পঁচিশে মে দুই হাজার তেইশ। এটা সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন না, শুধু বগুড়া জেলার স্থায়ী বাসিন্দাগণ আছেন তারাই শুধু আবেদন করতে পারবেন। তো এটা বগুড়ার স্থায়ী বাসিন্দা ব্যতীত অন্য কোনো জেলার প্রার্থীগণ এটার মধ্যে আবেদন করতে পারবেন না। তো এটা শুধু বগুড়ার স্থায়ী বাসিন্দাদের জন্য। তো জেলা প্রশাসক কার্যালয় বগুড়া, সংস্থাপন শাখা, বগুড়া গভট বিডি। তো নিয়োগ বিজ্ঞপ্তি, আবেদন লিঙ্কটা আমি আমার কমেন্ট বা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন এবং সার্কুলারটা ডাউনলোড করে আবার নতুন করে ভালোভাবে পড়ে নেবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তি, জনপ্রশাসন মন্ত্রণালয় উদ্বৃত্ত কর্মচারী শাখার এক বারো দুই হাজার বাইশ তারিখে এত নং স্মারকে প্রাপ্ত ছাড়পত্রের সংশোধিত প্রেক্ষিতে জেলা প্রশাসক কার্যালয় বগুড়া সাধারণ সাধারণ প্রশাসনের অধীন প্রচলিত নিয়োগ বিধি অনুযায়ী নিম্নবর্ণিত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে পুনরায় নিম্নিত বগুড়া জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্ন বর্ণিত এই যে ওয়েব লিঙ্কটা আছে এটার দরখাস্ত এটার মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো ক্রমিক নং, পদের নাম, পদের সংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা, উপপ্রশাসনিক কর্মকর্তা, পূর্বতন ছাত্রলিপিকার কাম কম্পিউটার অপারেটর তিনজন, এগারো হাজার হতে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, বেতন স্কেল গ্রেড তেরো, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে এবং ওয়ার্ড প্রসেসিং, স্প্রেডশিট, প্রেজেন্টেশন এবং বেসিক কম্পিউটার ট্রাবল শুটিং এই দক্ষতা, কম্পিউটার হার্ডওয়্যার সম্পর্কে বেসিক ধারণা থাকতে হবে। ষাটলিপিতে প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় পঞ্চাশ ও ইংরেজিতে আশি শব্দের গতিসম্পন্ন হতে হবে। Computer word processing, data entry, typing প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দ অবশ্যই থাকতে হবে। তো এটার মধ্যে কিছু অভিজ্ঞতা চাইছে। তো এটার যোগ্যতা হলো স্নাতক বা সমানের ডিগ্রি হতে পাশ হতে হবে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে। তো এই যোগ্যতা থাকলে আপনি ওইটার মধ্যে আবেদন করতে পারবেন। তো দুই নম্বর কম্পিউটার অপারেটর একজন, এগারো হাজার ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, গ্রেড তেরো, কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান বা সমান ডিগ্রি, বিজ্ঞান বিভাগে স্নাতক সমান চাইছে। তো কম্পিউটার মধ্যে করে প্রতি মিনিটে বাংলা পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তো এটার মধ্যে কিছু অভিজ্ঞতা চাইছে, কম্পিউটার যে চালানোর যে অভিজ্ঞতাটা সেটা চাইছে এবং টাইপিংয়ের অভিজ্ঞতাটাও চাইছে। তো এটা বলছে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও বগুড়া জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। বিবাহিত মহিলা ও প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। জেলা প্রশাসক বগুড়া বরাবর আবেদন করতে হবে। তো এটার মধ্যে বলা আছে যে আপনারা যারা বগুড়ার স্থায়ী বাসিন্দাগণ আছেন তারাই শুধু আবেদন করতে পারবেন, অন্য কোনো জেলা প্রার্থীগণ এটার মধ্যে আবেদন করতে পারবেন না।
এটার যে আবেদন লিঙ্কটা আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা আবেদন লিঙ্কটা দেখে নেবেন। তো আবেদন লিঙ্কের মাধ্যমে আবেদনটা ফর্মটা পূরণ করে নেবেন। তো এটা সরকারি চাকরি একটা। তো আবেদন শেষ হলো পঁচিশ পাঁচ দুই হাজার তেইশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত আবেদনটা চলবে। আবেদনটা শুরু হলো দুই মে দুই হাজার তেইশ। তো সকল প্রকার চাকরির খবর পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল বাটন সেট আপ করে দেবেন, যাতে এরকম চাকরির খবর দেওয়া মাত্রই আপনার নিকট চলে যায়। তো ভিউয়ার্স, এখানে এ টু জেড বর্ণনা দেওয়া হয়েছে যে কীভাবে আপনারা টাকা পাঠাবেন টেলিটকের মাধ্যমে, কত টাকা ফিস, দুইশো ত্রিশ টাকা। তো ওইটা ছবি সাইজ সহ বিস্তারিত আলোচনা করা আছে, তো দেখে নেবেন। দুইশো তিরিশ টাকা টেলিটক ফিস বাবদ দুইশো তিরিশ টাকা, সেখানে এ টু জেড বিস্তারিত আলোচনা করা আছে। তো সবাইকে রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল বাটন সেট আপ করে দিবেন।